নিয়ে বিশাল বড় আপডেট নিয়ে চলে এসেছে ইউটিউবে। এবার কিন্তু প্রত্যেক নতুন চ্যানেল মনিটাইজেশন হবে, প্রত্যেক নতুন চ্যানেল কিন্তু এবার মনিটাইজেশন অন করতে পারবেন। প্রত্যেকটা নতুন চ্যানেল, যারা চ্যানেল খুলবে তাদের চ্যানেল কিন্তু মনিটাইজেশন হবে। তো এই যে মানে মনিটাইজেশন যে রুলস, সে রুলস কি আপনারা যদি জানতে চান তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। আমি প্র্যাকটিক্যালভাবে আপনাদেরকে দেখিয়ে দেবো যে এই রুলস এমন কি, যে এই রুলস কী এনেছে ইউটিউব, যে রুলসের মাধ্যমে নতুন চ্যানেলগুলো মনিটাইজেশন হবে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে হ্যাঁ মনিটাইজেশন হবে। দেখুন ফ্রেন্ডস, আমাদের ইউটিউবের আরেকটা কান্ট্রি ছিল, কি কান্ট্রি ছিল? 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম ছিল। সেগুলো পূরণ করলে কিন্তু আমরা ফুল মনিটাইজেশন করতে পারতাম। ফের ঠিক আছে শর্ট ভিউজের জন্য ঠিক আছে 10 মিলিয়ন বা 1000 সাবস্ক্রাইবার পূরণ করলে কিন্তু ফুল মনিটাইজেশন হবে। 3 মিলিয়ন বা 500 সাবস্ক্রাইবার পূরণ করলে হাফ মনিটাইজেশন হতো শর্ট কন্টেন্ট ক্রিয়েটারের জন্য। তো এই যে মানে রুলসটা এনেছে, এই রুলসের মাধ্যম থেকে আপনি কিন্তু পুরো মনিটাইজেশন করে নিতে পারবেন। তো এই যে মানে মনিটাইজেশনের কথা চলে এসে আপনারা হয়তো শুনে অবাক হয়ে যাচ্ছেন যে ব্যাপারটা কি, যে মানে ঠিক আছে তাহলে আমাদের মানে 4000 ঘন্টা ওয়াচ টাইম বা 1000 সাবস্ক্রাইবার তাহলে ক্রস মার্ক একদম দেখিয়ে দেবো আমি আপনাদেরকে একদম ভিডিওর মাধ্যমে, ঠিক আছে, পুরো স্ক্রিন ভিডিও নিয়ে আমি আপনাদেরকে হাতে কলমে ধরে দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা মনিটাইজেশন করবেন। তবে ভিডিওটা কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ ওয়াচ করতে হবে, কেউ স্কিপ করবেন না। যদি আপনারা স্কিপ করেছেন তাহলে কিন্তু আপনারা কিছু বুঝতে পারবেন না, আপনার চ্যানেল মনিটাইজেশন হবে না। যারা দীর্ঘদিন ধরে ভুগে যাচ্ছেন ইউটিউবের মধ্যে হয়তো অনেকেই ঠিক আছে 1 বছর, 1.5 বছর, 2 বছর, 3 বছর হয়ে গেছে যে চ্যানেল খুলে রেখেছে, 500, 600, 700, 300, 400 ভিডিও ছেড়ে রেখেছে, তবু 1000 সাবস্ক্রাইবার এখনও পূরণ হয়নি। তা আপনারা মনিটাইজেশনটা করবেন কীভাবে? তো ভিডিওটা আপনারা সেই কারণে আপনাদের কাছে বলছি কেউ স্কিপ করবে না, বন্ধু বা বান্ধবীর কাছে আপনারা শেয়ার করুন, কারণ তাদের দেখার সুযোগ করে দিন। তো ফ্রেন্ড, যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক মারবেন, চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব চ্যানেলের সঙ্গে থাকবেন।
বন্ধুরা, আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো এখান থেকে আপনার মনিটাইজেশন করতে গেলে, ঠিক আছে, যে নতুন চ্যানেলে যে চ্যানেলে আপনি মনিটাইজেশন করবেন তো সেটা কীভাবে সম্ভব? এখান থেকে আপনার ওয়াইটি স্টুডিও ওপেন করবেন। ওয়াইটি স্টুডিও ওপেন করার তো ওয়াইটি স্টুডিও আপনার যখন ওপেন করবেন, ওপেন করার পরে এরকমই ইন্টারফেস চলে আসবে। তো দেখুন ফ্রেন্ডস, আপনি যদি মনিটাইজেশন করতে চান তাহলে কিন্তু আপনাকে ঠিক আছে ইউটিউবের যে রুলস, যে কান্ট্রি, সেটা কিন্তু আপনাকে পূরণ করতে হবে। তো সেই কান্ট্রি কী এখান দেখুন, ঠিক আছে, এই জায়গাটা আপনারা ভালোভাবে দেখবেন, ঠিক আছে, ড্যাশবোর্ড, ঠিক আছে, তারপর দেখুন, ঠিক আছে, এখানে দেখুন ড্যাশবোর্ড, ঠিক আছে, তারপর কন্টেন্ট, অ্যানালিটিক্স, কমিউনিটি, আনসেকশন মানে ইয়েস চিহ্ন, ঠিক আছে। এই যে মানে পাঁচটা সেকশন দেখাচ্ছে, এই পাঁচটা সেকশনের মধ্যে, ঠিক আছে, এখানে আমি আনসেকশনে ক্লিক করে দেবো। ইয়েস সেকশানে ক্লিক করার পরে এখানে দেখুন আমাদেরকে দেখাচ্ছে, ঠিক আছে, become me your YouTube partner. তো become me your YouTube partner মানে কেন বলছে যে এখনও কিন্তু আমরা ইউটিউবে বেকআপ আছি, মানে আমরা এখনও পার্টনার হতে চাইনি, মানে হতে পারিনি, আমরা পার্টনার হতে চাই, ঠিক আছে।
তো এখান থেকে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এখানে দেখুন আপনি যদি হাফ মনিটাইজেশন করতে চান তাহলে এই 3000 ঘন্টার ওয়াচ টাইম পূরণ করতে হবে, প্লাস 500 সাবস্ক্রাইবার ঘর কিন্তু আপনার পূরণ করতে হবে। এখানে আমার ছিল, ঠিক আছে, এখান থেকে আমার কিন্তু চলে গেছে, ঠিক আছে, এখানে আমার ছিল 500 সাবস্ক্রাইবার, আমি কিন্তু পূরণ করে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এটা কিন্তু ঠিক হয়ে গেছে, মানে চলে গেছে, ঠিক আছে, আর নেই। এইবার হচ্ছে ফ্রেন্ডস, ঠিক আছে, এখানে কি 3000, তো এখানে 3000 ওয়াচ টাইম, ঠিক আছে, পূরণ করতে হবে। এইটা পূরণ করলে কিন্তু তাহলে কিন্তু আমি কি করব, এখান থেকে এই যে অ্যাপ্লাই নাও বাটনটা, জেট নোটিফিকেশানটা, এটা অন হয়ে যাবে। তখন কিন্তু আমি কিন্তু হাফ মনিটাইজেশন করতে পারবো। আর একটুখানি আমার বাকি আছে, এটা এরকম গ্রিন হয়ে গেলে শেষ হয়ে যাবে, ঠিক আছে, চলে যাবে। তো একটা লং চ্যানেলের জন্য, ঠিক আছে, মানে 500 সাবস্ক্রাইবার বা 3000 ঘন্টা ওয়াচ টাইমের প্রয়োজন এটা 100%, ঠিক আছে ফ্রেন্ডস। আর এবং কি এখানে দেখুন ফুল মনিটাইজেশন করতে গেলে এখানে দেখুন, ঠিক আছে, 1000 সাবস্ক্রাইবার প্লাস 4000 ঘন্টা ওয়াচ টাইমের প্রয়োজন পড়বে। আমি যদি ফুল মনিটাইজেশন যদি আমি করতে চাই মোটমাট এই মানে চ্যানেলে, ঠিক আছে, হাফ মনিটাইজেশন করতে গেলে 1000 সাবস্ক্রাইবার 4000, সরি, ঠিক আছে, 500 সাবস্ক্রাইবার 3000 ঘন্টা ওয়াচ টাইমের প্রয়োজন, হাফ মনিটাইজেশন করতে পারবো। আর ফুল মনিটাইজেশন করতে গেলে 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম করলে আমি ফুল মনিটাইজেশন পেয়ে যাবো, আমার দ্বিতীয়বার আর কোনো ঝামেলা থাকবে না, কোনো ঝঞ্ঝাট থাকবে না। যদি আপনার একটা শর্ট চ্যানেল হয়ে থাকে, ঠিক আছে, তাহলে আপনাকে দেখুন 10 মিলিয়ন ভিউজ, ঠিক আছে, প্লাস 1000 সাবস্ক্রাইবার আপনার পূরণ করতে হবে, তারপর কিন্তু আপনি কিন্তু চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন করতে পারবে, ঠিক আছে। যদি আপনার এই 10 মিলিয়ন ওয়াচ টাইম যদি পূরণ না হয় তাহলে কিন্তু আপনি মানে মনিটাইজেশন করতে পারবেন না, খুব লেট হবে আপনাকে লং ছাড়তে হবে, প্লাস আপনাকে শর্ট ছাড়তে হবে, ছেড়ে কিন্তু এই ওয়াচ টাইমের ঘর আপনার পূরণ করতে হবে, এই ওয়াচ টাইমটা কিন্তু আপনার পূরণ করতে হবে শর্ট লং ছেড়ে, ঠিক আছে। যদি আপনি পূরণ নাও করতে পারেন তাহলে শর্ট লং ছেড়ে পূরণ করতে হবে, প্লাস 1000 সাবস্ক্রাইবার আপনাকে পূরণ করে নিতে হবে। যখনই আপনার পূরণ হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে এইবার আপনি মনিটাইজেশন করতে পারবেন। দেখুন এখানে আপনি ভালোভাবে লক্ষ্য করুন, এখানে দেখুন, ঠিক আছে, তা আবার কি 90 দিনের মধ্যে 10 মিলিয়ন ভিউজ আমাদের কাছে প্রয়োজন, ঠিক আছে। ইউটিউবের যে রুলস, 10 মিলিয়ন ভিউজ 90 দিনের মধ্যে আপনার কমপ্লিট করে মনিটাইজেশন করতে হবে। আর শর্ট কন্টেন্ট ক্রিয়েটারের জন্য হলে এই 90 দিনের জন্য, ঠিক আছে, বা 10 মিলিয়ন ভিউজ। আর একটা লংয়ের জন্য হলো 365 দিন, মানে এক বছর। লং ভিডিও কিন্তু তাড়াতাড়ি ভাইরাল হয় না, সেই জন্য এক বছর টাইম দেবে। এক বছরের মধ্যে আমাদের এই যে কাটরিগুলো, মানে 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা এই যে ওয়াচ টাইম, এইগুলো কিন্তু আপনাকে পূরণ করতে হবে। এগুলো যদি আপনি পূরণ করে দিয়েছেন তাহলে আপনি মনিটাইজেশন পাবেন, আর না করতে পারলে আপনাকে ব্যর্থ থাকতে হবে, এইরকমই, ঠিক আছে। এখানে দেখুন লেখা আছে। প্লাস আপনাকে যদি মানে আপনি যদি হাফ মনিটাইজেশন করতে চান শর্টের জন্য, তাহলে তবুও সেই 90 দিনের জন্য 3 মিলিয়ন সাবস্ক্রাইবার, ঠিক আছে, বা আপনার 500 সাবস্ক্রাইবার মানে ঠিক আছে 500 সাবস্ক্রাইবার হলে হয়ে যাবে, বা 3000 ঘন্টা পূরণ করতে হবে, ঠিক আছে, এইরকমই। তারপর কিন্তু আপনার জেট নোটিফিকেশান অপশানটা কিন্তু অন হবে, ঠিক আছে। এটা কিন্তু 90 দিনের জন্য, আর এটা 365 দিন। দেখুন এখানে লেখা আছে, ঠিক আছে, এক বছর, এক বছরের মধ্যে 3000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে, প্লাস 500 সাবস্ক্রাইবার পূরণ করতে হবে, তাহলে কিন্তু আমি হাফ মনিটাইজেশন করতে পারবো। তাও এখানে দিয়ে রেখেছে 3000 ঘন্টা ওয়াচ টাইম, মুখের কথা নয় যে পূরণ হয়ে যাবে খুব তাড়াতাড়ি, ঠিক আছে। এইগুলো করলে কিন্তু আপনার চ্যানেল সম্পূর্ণ মনিটাইজেশন হবে, তাছাড়া কিন্তু মনিটাইজেশন নেই। এবার হয়তো ভাবছেন যে ভাই দেখুন, ঠিক আছে, ইউটিউব কিন্তু এটা কিন্তু চেঞ্জ করেনি যে এই 4000 ঘন্টার ওয়াচ টাইম ক্রস মার বা 1000 সাবস্ক্রাইবার ক্রস মার, ঠিক আছে, বা 10 মিলিয়ন ভিউজ ক্রস মার, না, এগুলো কিন্তু করেনি, ঠিক আছে। বা এ মানে ঠিক আছে, দেখুন এইসব এইগুলো ক্রস মার, এগুলো না, এইগুলো মানে ইউটিউবের যে রুলস, সে রুলস আছে, রুলস আপনাকে পালন করতে হবে, প্লাস আপনাকে কিন্তু এইগুলো কিন্তু পূরণ করতে হবে, এইগুলো কিন্তু আপনাকে পূরণ করতে হবে যে মনিটাইজেশন করতে গেলে, ঠিক আছে। তো যাই হোক ফ্রেন্ডস, আপনারা হয়তো অলরেডি বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক মারবেন, চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও আমি প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি, সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, সবার আগে আপনি দেখতে পাবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য আপনাকে।